এই যে কয়েকটা হাতের কাজ না দেখালে নাই হয়, ভাবলাম যে নাইরি দেখা, এত সুন্দর করে করে আনছে ম্যাডামে। এই যে ম্যাডামে, ম্যাডামে অলরেডি কাজ সবই পারে, পারে না কিচ্ছুই না, সব পারে। এই যে, হ্যাঁ, দেখছো নি কত সুন্দর করে ডিজাইন করে করে বানায় আনছে। বাকি সবাই মোটামুটি কইরা আনছে, কিন্তু আজকে সবাই আনছে না, দেখাইতেছে না আর কি, দেখাইতেছে না কিনা জানি না। ম্যাডাম, ব্লাউজটা নিচে না তো? ও আচ্ছা আচ্ছা। ম্যাডামের আর একটা ব্লাউজ, এই যে খুবই সুন্দর। ম্যাডাম একদম ফাঁকা ভুক্ত হয়েছে গা, ম্যাডামে আশা করি শিখাইতে পারবো এক্ষুনি। সবাই আনছে না গো, সবাই আনছে না, আজকে ফাঁকিবাজি গেছে গা সবাই। এই যে আরেকজন ওই ম্যাডামের। তো তুমি তো পারোই দি, তুমি তো পারো এই কাজ?
তোমার থেকে শিখলাম না কত ডেটে?
তুমি এটা আগে করছো?
না, কত ডেটে তুমি শিখাইলা না?
না, না, এমনিতে আগে কি করছো এটা?
না, না, না।
না করলে এত সুন্দর?
না, করছি না।
হ্যাঁ? করছো না?
আগে শিখা আছে।
আমি করছি কিন্তু
এত সুন্দর নিখুঁত কাজ হইছে। এটা তো বিশ্বাস হইতেছে না যে আগে করছো না।
না, আমি তোমার থেকে এই গত ডেটে কাগজ পেলাম না।
হ্যাঁ।
এই সপ্তাহে এটা বানাই আনছি।
আরে অদ্ভুত, খুব সুন্দর। হ্যাঁ? দাঁড়া দেখে নে। হ্যাঁ? তুমি কি আগে করছো এই ব্লাউজ? করছো না? কিন্তু তাইলে তারপর তোমার থেকে তেনেরটা সুন্দর হয়েছে বেশি। হ্যাঁ? ও, তেনেরটা বেশি সুন্দর হয়েছে।
আমার এই গলাটা এমনি একটু চুপ হয়ে আছে।
চুপ করে তুমি ছড়ানোটা কম দিছো যে, আরটু ছড়াই দিও সামনে, তাইলে আরো একদম রাউন্ড হয়ে থাকবো। অন রেডিমেডের মতো হয়ে আছে আর কি, রেডিমেড যে স্টাইলটা ওই স্টাইলটা হয়ে আছে। দেখ না, তোমারটা কি তো হয়েছে?
আমারটা কমপ্লিট হয়েছে না।
এক সপ্তাহ সময় আছিল, এরপরে কমপ্লিট হয়েছে না। আমি ভাবছিলাম আমিও আলসে, আমি ভাবছিলাম আমি আলসে, এখন দিয়ে আমার তে বড় বড় আলসে আছে, আমি একলা আলসে না। হ্যাঁ, চৈত্র মাসে কাজ শেষ হলো না, এমনিতে সুন্দর হয়েছিল কিন্তু তুমি তো পারো আগের থেকে। যাক। না, না, তুমি তো পারো। হ্যাঁ? হ্যাঁ? এত বড় ব্যাগ আনছো, কিচ্ছু আনছো না বানাইয়া? কিতা রে কয়? আমি যদি বানাই কিছু না কিছু ব্যাগ বইরা মনে লইছে আজকে পুরো সপ্তাহ লেগিয়া।
আনছে, আনছে।
আধা মাথা বানিয়ে আনছে।
দেখছো নি? দেখ
ঠিক আছে, আমার তো এইটাও না।
সেটা দেখছো নি কারবারটা? মিষ্টি খাইতে খাইতে, মিষ্টি দোকানদারের মতো মিষ্টি খাইতে খাইতে, হ্যাঁ ঘুমো ধরে আছে কেমন মিষ্টি খাইতে খাইতে। এ আর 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 কেটা কেটা আনছো? আনছো না কেউ? আর কেউ আনছো না? বানাইছে বুঝলেছো গা? দেখছো নি কারবারটা? হাসান না কয় মিশা কথা বুঝাচ্ছি না। হ্যাঁ আচ্ছা যাই হোক, আজকে উদ্দুরে দেখাইলাম, আর দেখাইতে পারলাম না, পরবর্তী ক্লাসে দেখি কেটা কিটা করে। আমরা কিন্তু টেলারিং এর আবার নতুন একটা ব্যাচ শুরু হয়েছে না, তো ভিডিওতে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে যারা অ্যাডমিশন নিতে চান তারা অ্যাডমিশন নিয়ে নেবেন। আমরা প্রথম শুরু হইব ব্লাউজের কোর্স, এরপরে শুরু হইব ফুল কোর্স। তো ব্লাউজের কোর্স অনলি 4000 টাকা। মামির নতুন ম্যাডাম আজকে, হ্যাঁ মামির নতুন ম্যাডাম, তাই না? আমরা সার্বজনীন মামি, সবার মামি। হ্যাঁ সার্বজনীন মামি। হ্যাঁ এবার আমরা যদি মামি ডাকবেন ডাক্তার কোনো অসুবিধা নেই, সার্বজনীন মামি। ড্রয়িংটা কেমন হয়েছে দেখি, সুন্দর হয়েছে, তোমারটা সুন্দর হয়েছে। মানুষ যেমন এমন হয়েছে, নাহলে সব সুন্দর হইতেছে, সবই সুন্দর হয়েছে, সব সুন্দর হয়েছে, কেমন হইতেছে। এ আমরা এই গ্রুপের সার্বজনীন মামি, মামির কাছের মধ্যে লেখা দিছি মামি। এই যে এই যে একজনের মামি, কিন্তু কনে সবার মামি আছে, পুরা গ্রুপের মামি আছে গা। হ্যাঁ গ্রুপের, হ্যাঁ ভাইরাল মামি, ভাইরাল মামি জিন্দাবাদ।